শহরর আখতারুজ্জামান চৌধুরী ফ্লাইওভারত একখান প্রাইভেট কার উল্টে যাই এনে দুর্ঘটনা ঘটে। আজি দুইজে একটার কিছু সময় পর ফ্লাইওভার গানোর জি সিরি কের এই দুর্ঘটনা গান ঘটে। গাড়ির মালিক সি প্লাসের জানাইয়ে আরেকখান গাড়ি তারে ওভারটেক করিবার সময় ডাইনে চাপ দিলে এই দুর্ঘটনা ঘটে।
আই গাড়ি ড্রাইভ করি একটা একখান গাড়ি আর চাপ দিয়ে চাপ দন হানে যার হানে I island বাইরে হয় আর গাড়ি গান উল্টে গিয়ে।
ওনার যে সাপ দিয়ে কি গাড়ি আছে
এবার সাদা গাড়ি আছিল প্রেমিও, সাদা গো প্রেমিও গাড়ি আছিল।
হ্যাঁ, তুমি বাড়ি খাই নিবে
জি বাড়ি নহয় আই যাই ও যায় না আর ইলে চাপ দিয়ে চাপ দন হয় না ওই আর আইল্যান্ড দাগ আছে, আইল্যান্ড বাইরে হয় না গাড়ি উল্টে গিয়ে। তাই এখন লালখান বাজার তো যাই দিয়ে মুরাদপুর।
গাড়ি তার কত আছিল ওনারা
গাড়ি তারা দুইজন আছিলাম দে।
ওনারা কোনো আহত হয় নাকি?
না না না, আর আমি সুস্থ আছি কম সম্পূর্ণ।
গাড়ি হান এই গাড়ির পিছে থাকা আরেকখান মোটরসাইকেলের চালক সি প্লাস টিভিরে হইয়ে দুর্ঘটনার সময় যে গাড়িখান উল্টে গিয়ে ইয়েন বহুত বেশি স্পিডে চলতে আছিল, এটার লাই ও নিয়ন্ত্রণ আড়াই এনে ডিভাইডারের মারে বাড়ি খাই উল্টে গিয়ে। আর এই দুর্ঘটনার কারণে এই ফ্লাইওভারের উদ্দি যান চলাচল বেশ দীর্ঘতীয়, সামান্য কিছু যানজটেরও সৃষ্টি হয়। তবে ঘন্টাখানেক পরে রেকার দিয়ে এনে গাড়িখান অপসারণ করা হইলে যান চলাচল স্বাভাবিক। পাঁচলাইশ থানা পুলিশ জানাইয়ে এই ঘটনায় গাড়ির মালিক কেউরে মামলা ন দেয়, আর তারাও নিজের উদ্যোগে কোনো মামলা অভিযোগ ন করে। Desk news, C plus T V, Chittagong.